বিডিএস ভূমি রেকর্ডে নিজের নাম উঠাতে চান? এখনই চারটি কাজ করুন। সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশে বিডিএস অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে ভূমি জরিপ শুরু হয়েছে। তো ছয়টি স্পটে চলছিল, এমনকি আমরা খবর পেয়েছি এই ছয়টি স্পটের কাজ একদম শেষ পর্যায়ে, আবার নতুন ছয়টি স্পটে শুরু হবে। তো এইভাবে সারা বাংলাদেশে শুরু হবে। এখন আপনি যদি এই জরিপে এই রেকর্ডে নিজের নাম উঠাতে চান তাহলে আপনাকে চারটি কাজ করতে হবে। এই পর্যায়ে একটা কমেন্টের জবাব দিয়ে দেই। অনেকে বলেন যে আমার এলাকায় কোন দিন শুরু হবে। ভাই, আপনার এলাকায় যখন শুরু হবে তখন সেখানে মাইকিং করে মসজিদে মসজিদে ঘোষণা দিয়ে পোস্টারিং করে আপনার এলাকায় শুরু হবে, কোনো টেনশন নাই। হ্যাঁ, এখন অনেকে বলতেছেন যে কতদিন হবে রে ভাই, এটা তো খানের আমল থেকে শুনতেছি। ভাই, ভূমি রেকর্ড করতে সময় লাগে, আপনারা জানেন আগে রেকর্ডগুলো কত বছর লেগেছিল। সর্বশেষ যে আর এস রেকর্ড সেটা হতে উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত মোটামুটি চোদ্দ বছর লেগেছে। তো এখানেও হয়তো বা চোদ্দ বছরের জায়গাতে কমসে কম দশ বছর তো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি যে আপনি কি কি পদক্ষেপ নিলে বিডিএস রেকর্ডে আপনার নাম উঠবে। তো সেগুলো আমি বলতেছি। তার আগে একটি অনুরোধ তো আপনাদেরকে করতে হবে, আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দিবেন আর শেয়ার করে রাখবেন, তাহলে আপনি বারে বারে পড়ে এটা উপকৃত হতে পারবেন। তো চলুন আমরা এক নম্বর আলোচনা করি। এক নম্বর হচ্ছে কাগজপত্র সংগ্রহে রাখুন, অর্থাৎ জমির যে কাগজপত্র সেগুলো আপনি সংগ্রহ করে রাখবেন। কি? দলিল। আপনি যদি নিজে জমিটা কেনেন তাহলে নিজের দলিল এবং বায়া দলিল, হ্যাঁ, এই দুইটা দলিল সংগ্রহে রাখবেন। এবং খতিয়ান, যদি নিজের জমি না হয়, বাবার জমি হয়, দাদার জমি হয়, তাহলে জমির খতিয়ান সংগ্রহে রাখবেন এবং আপনার ওয়ারিশান সনদ সংগ্রহ করে রাখবেন। চার নম্বর হলো ডিসিআর, আপনার বাবার নামে বা দাদার নামে যে খাজনা দিয়েছেন সেই ডিসিআর সংগ্রহ করে রাখবেন। এই কাগজগুলোকে সংগ্রহ করে রাখবেন। এই কাগজগুলো না থাকলে যেদিন আপনার এলাকায় রেকর্ড হবে আপনার কাছে এগুলো দেখতে চাইবে, আপনি দেখাতে না পারলে রেকর্ডে আপনার নাম উঠবে না। দুই নম্বর কাজ হচ্ছে, আচ্ছা না, চার নম্বর কাজ হচ্ছে জমি দখলে রাখুন। হ্যাঁ, দুই নম্বর দুই নম্বর চার নম্বর, আচ্ছা আমার নম্বরগুলো দেওয়ার সময় একটু ভুল হয়ে গেছে, মাফ করবেন। এটা তাহলে আমরা দুই নম্বর ধরি। দুই নম্বর কাজ হচ্ছে জমি দখলে রাখুন, অর্থাৎ জমি অন্যের দখলে আছে, আপনি শুধু কাগজপত্রের মালিক, এটা হবে না, জমি আপনার নিজের দখলে থাকতে হবে। নিজের দখলে থাকার মানে আবার এটা না যে আপনাকে নিজে চাষ করতে হবে, নিজে আবাদ করতে হবে, এটা না। মানে আপনার কর্তৃত্ব থাকলেই হবে। আপনি যাকে ইচ্ছা তাকে চাষ করতে দিচ্ছেন, যাকে ইচ্ছা তাকে জমি থেকে সরাই দিচ্ছেন, এইরকম যদি কর্তৃত্ব থাকে এটাকেই দখলদার হিসাবে ধরা হয়। তাহলে জমিতে আপনার নিজের দখল থাকতে হবে। দখল না থাকলে কি হবে, খতিয়ানের যে নয় নম্বর কলাম আছে ওখানে দখলদার হিসাবে আরেকজনের নাম উঠে যাবে। যখন উঠে যাবে তখন আপনি অনেক ঝামেলায় পড়বেন। এজন্য জমি নিজের দখলে অবশ্যই রাখবেন।
এখানে দুই নম্বর দেওয়া থাকলেও এটা তিন নম্বর। তিন নম্বর কাজ হচ্ছে সীমানা মিলিয়ে রাখুন। অর্থাৎ আপনার জমির উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে যে জমিগুলো আছে, একজন যোগ্য অভিজ্ঞ সার্ভেয়ার এনে সেই জমিগুলোর সঙ্গে আপনার জমি মেপে রাখবেন। তাছাড়া ক্ষতি কি হবে? ক্ষতি হবে দেখা গেছে যে আপনার কাগজে কলমে জমি আছে হ্যাঁ পঞ্চাশ শতক, কিন্তু বাস্তবে আপনার জমি বাস্তব জায়গাতে আছে মনে করেন যে পঁয়তাল্লিশ শতক। আপনার কাগজে কলমে পঞ্চাশ শতকে থাকবে, কিন্তু যখন নকশা তৈরি হবে, ডিজিটাল নকশা বা ডিজিটাল ম্যাপ, ওই ম্যাপে আপনার জমি আসবে পঁয়তাল্লিশ শতক, অর্থাৎ পাঁচ শতক জমি কমে যাবে। তো কাগজে যতই আপনার বেশি থাকুক, নকশাতে জমি কম থাকলে আপনি কিন্তু জমি পাবেন না, পঁয়তাল্লিশ শতক জমি পাবেন। এজন্য আপনার এলাকায় রেকর্ড যাওয়ার আগে, জরিপ যাওয়ার আগে আপনাকে কী করতে হবে, জমির সীমানা মেপে মিলিয়ে রাখতে হবে, খুঁটি দিয়ে এবং আইল দিয়ে উঁচা করে রাখতে হবে, যেন জরিপকারীরা সহজে বুঝতে পারেন। চার নম্বর কাজ হচ্ছে সঠিক তথ্য দিন। সঠিক তথ্য দিন বলতে অনেকে বলবেন আমি কি ব্যাঠিক তথ্য দেবো? না ভাই, ব্যাঠিক তো দিবেন না, কিন্তু ভেজাল কি হয়, জন্ম নিবন্ধনে থাকে এক নাম, এনআইডিতে থাকে আরেক নাম, দলিল খতিয়ানে থাকে আরেক নাম। এই যে তিন রকম যদি নাম হয়ে যায় বা দুই রকমের যদি নাম হয়ে যায়, আপনি বিশাল ঝামেলায় পড়বেন পরবর্তীতে। সেজন্য আপনার এগুলোতে যদি কোনো কম বেশি থাকে, আপনার এলাকায় রেকর্ড যাওয়ার আগেই জন্ম নিবন্ধন নামের সঙ্গে এনআইডি নামের বানান মিলে নেবেন। জন্ম নিবন্ধনে বাপের যে নামের বানান দেওয়া আছে, এনআইডিতে বাপের সেই নামের বানান থাকতে হবে। দলিল খতিয়ানেও সেই নামের বাপের নাম, সরি পিতার নাম এবং পিতার নামের বানান এক থাকতে হবে। দেখেন আমাদের এলাকাতে, আমাদের দেশে তো স অনেক আছে, তালেব্বা স, দন্তাস স, আর চয়ের সঙ্গে যে ছ, পেট কাটা মধ্যাহ্ন স, এই যে সয়গুলোর পার্থক্য থাকা চলবে না। একটা আছে তালিবাস আর একটা আছে দন্তাস, আর একটা আছে মধ্যাহ্ন স, আর একটা আছে চয়ের পরে যে ছ, এগুলো হলে আপনি ভেজালে পড়ে যাবেন। জন্ম নিবন্ধনে যেই স থাকবে প্রত্যেকটাতে সেই স থাকতে হবে। এটা উদাহরণের জন্য বুঝালাম। হ্যাঁ, আমাদের অনেক এলাকায় ক আর খয়ের পার্থক্য জানে না, কোনোটা থাকে কবির, কোনোটা থাকে খবির। এই যে বানানে যদি ভুল থাকে ভেজালে পড়বেন, এই জন্য এগুলো ঠিক করে রাখবেন। যখন আপনার এলাকায় রেকর্ড হবে তখন নিজে উপস্থিত থাকবেন, অথবা আপনি যদি প্রবাসী হন, নিজে উপস্থিত না থাকতে পারেন, তাহলে বিশ্বস্ত প্রতিনিধি রাখবেন। আপনার কাগজপত্রগুলো সে উপস্থাপন করবে, আপনার পক্ষ থেকে কথা বলবে, এরকম বিশ্বস্ত লোক রাখবেন। তবে এই বিশ্বস্ত না হলে কি হবে, দেখা গেল যে সে নিজের নাম উঠাই দিতে পারে। বলে অনেকে বলবেন যে ওর যে কাগজপত্র নাই, হ্যাঁ, কাগজপত্র না থাকার কারণে মূল কলামে তার নাম উঠবে না, কিন্তু ওই যে বললাম নয় নম্বরের দখল দখলদারের যে একটা কলাম থাকে মন্তব্য কলাম, ওই মন্তব্য কলামে সে যদি নিজের নাম উঠাইয়ে দেয় তাহলেও আপনার বিপদ আছে। এই জন্য নিজে বেশি উপস্থিত থাকার চেষ্টা করবেন, আর না পারলে বিশ্বস্ত যে আপনার সঙ্গে বেইমানি করবে না এরকম একটা লোক রাখবেন। এখন সর্বশেষ কথা হচ্ছে ভিডিওটি শেয়ার করে দিন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আর যদি কোনো ভুল ত্রুটি আপনার নজরে পড়ে সেটাও কমেন্ট করে জানান, ইনশাআল্লাহ আমি সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।